জামালপুরে তৃণমূলের গোষ্ঠী সংঘর্ষ, অবৈধ বালি পাচারকে ঘিরে বিবাদ, বোমাবাজি, বালি খাদানের দখল নিয়ে গোষ্ঠী সংঘর্ষ। তৃণমূলের সংঘর্ষে বদলি করা হলো কাঁকরতলা থানার ওসি, দায়িত্বে এলেন দুবরাজপুর থানার সিআই। এই মুহূর্তে যে খবরের দিকে নজর রয়েছে, বালি খাদানের দখল নিয়ে গোষ্ঠী সংঘর্ষ, তৃণমূলের গোষ্ঠী সংঘর্ষে বদলি করা হলো কাঁকরতলা থানার ওসিকে এবং তার পরিবর্তে এবার দায়িত্বে এলেন দুবরাজপুর থানার সিআই। জামালপুরে তৃণমূলের গোষ্ঠী সংঘর্ষ, আর এই গোষ্ঠী সংঘর্ষের জেরে বদলি করা হলো ওসিকে। অবৈধ বালি পাচারকে ঘিরে বিবাদ, সঙ্গে বোমাবাজির ঘটনা। এই গোটা ঘটনার জেরে তৃণমূলের, যেমনটা জানা গিয়েছে, বালি খাদান দখলকে নিয়ে গোষ্ঠী সংঘর্ষ, তৃণমূলের গোষ্ঠী সংঘর্ষ। আর এই গোষ্ঠী সংঘর্ষে এবার বদলি করা হলো কাঁকরতলা থানার ওসিকে। কাঁকরতলা থানার ওসির দায়িত্বে এলেন এবার দুবরাজপুর থানার সিআই। জামালপুরে তৃণমূল গোষ্ঠী সংঘর্ষ, অবৈধ বালি পাচারকে ঘিরে বিবাদ, বোমাবাজি, বালি খাদানের দখল নিয়ে গোষ্ঠী সংঘর্ষ।
ওয়ার উঠ। ঠিক আছে, ফোন হয়ে গেছে, চিন্তা নাই।
তৃণমূলের সংঘর্ষে বদলি করা হলো এবার কাঁকরতলা থানার ওসি, দায়িত্বে এলেন দুবরাজপুর থানার সিআই।
ওয়ার উঠ।
এই বিষয় নিয়ে কথা বলে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি জয়ন্ত।
ঠিক
জয়ন্ত, যেমনটা জানা গিয়েছে, তৃণমূলের যে গোষ্ঠী সংঘর্ষের ঘটনা ঘটে, সেই গোষ্ঠী সংঘর্ষের ঘটনা এবার বদলি করা হলো কাঁকরতলা থানার ওসিকে, তার দায়িত্বে এসেছেন সিআই। ঠিক কি জানা যাচ্ছে এই বিষয় নিয়ে?
গতকালই কিন্তু কাঁকরতলা থানার যে জামালপুর গ্রাম রয়েছে সেখানে বালির যে বকরা, সেই বকরাকে কেন্দ্র করে কিন্তু উত্তাল হয়ে ওঠে এবং ব্যাপক বোমাবাজি হয় তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে। এরপরই কিন্তু দেখা যায় যে গতকাল রাতেই কিন্তু বীরভূম জেলার যিনি পুলিশ সুপার রয়েছেন তিনি কিন্তু কাঁকরতলা থানার ওসি অর্থাৎ পূর্ণেন্দু বিকাশ দাসকে তিনি কিন্তু তার জায়গা থেকে সরিয়ে দেন এবং সেই জায়গায় কিন্তু দায়িত্ব দেওয়া হয় দুবরাজপুরের যিনি সিআই রয়েছেন শুভাশিস হালদার, তাকে কিন্তু সেই জায়গায় কিন্তু দায়িত্ব দেওয়া হয়। এই ঘটনায় গতকাল কিন্তু এই যে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব তা কিন্তু ব্যাপক আকার নিয়েছে। এরপরে কিন্তু তৃণমূলের যারা রয়েছেন অনুব্রত মণ্ডল তিনি পরিষ্কার করে কালকে জানিয়ে দিয়েছেন কোনো মতেই কিন্তু এমন কাজ কিন্তু বরদাস্ত করা যাবে না, পুলিশ আইন আইনের পথে চলবে এবং যারা দোষী তাদেরকে কিন্তু গ্রেপ্তার করতে হবে। এরপরই দেখা যাচ্ছে যে বীরভূমের যিনি পুলিশ সুপার রয়েছেন তিনি তড়িঘড়ি কিন্তু কাঁকরতলার যিনি ওসি ছিলেন পূর্ণেন্দু বিকাশ দাস, তাকে কিন্তু তার যে জায়গা ওসির যে জায়গা সেখান থেকে তাকে কিন্তু সরিয়ে দেওয়া হয় এবং তার জায়গায় নতুনভাবে দায়িত্ব দেওয়া হয় দুবরাজপুরে যিনি সিআই রয়েছেন শুভাশিস হালদারকে।
বেশ, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। বীরভূমের কাঁকরতলার তৃণমূলের গোষ্ঠী কোন্দল, তার জেরে এবার সরানো হলো কাঁকরতলা থানার ওসিকে।
ওয়ার উঠ। ঠিক আছে, ফোন হয়ে গেছে, চিন্তা নাই।
কাঁকরতলা থানার ওসি পূর্ণেন্দু বিকাশ দাসের বদলে আপাতত দায়িত্বে থাকবেন দুবরাজপুরের সিআই শুভাশিস হালদার।
হ্যাঁ।
গোষ্ঠী কোন্দল ও তার জেরে বোমাবাজির ঘটনায় বুধবার নতুন করে গ্রেপ্তার করা হয় স্বপন সেন নামে এক তৃণমূল নেতাকে।
ওয়ার উঠ। ঠিক আছে, ফোন হয়ে গেছে, চিন্তা নাই।
তিনি কাজল শেখের ঘনিষ্ঠ।
হ্যাঁ।
মঙ্গলবার এই ঘটনায় নজনকে গ্রেপ্তার করা হয়েছে। খয়রাশোল থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। পাশাপাশি কাঁকরতলা থানার ওসি পূর্ণেন্দু বিকাশ দাসকে সরানো হয়েছে বুধবারই।
ওয়ার উঠ। ঠিক আছে, ফোন হয়ে গেছে, চিন্তা নাই। হ্যাঁ।